আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছেন সুপ্রিয় দর্শক? আশা করছি ভালো আছেন। আমরা তো ভালো থাকি অল টাইম। আজকে আবারও মন খারাপ। মন খারাপ একটা কারণ আছে, সকাল থেকে তুমুল ধারায় বৃষ্টি। আমাদের আকাশটার অবস্থা একবার দেখেন, চারোদিকে মানে এতটা মেঘাচ্ছন্ন আকাশ, বৃষ্টি পড়তে আছে পড়তে আছে পড়তে আছে। তো সকাল 8টার দিকে হাটে পৌঁছেছি, এখন বাজে বেলা 12টা। 12টা পর্যন্ত শুধু দাঁড়িয়ে আছে, ভিডিও করতে পারিনি আমরা। তো সুবিশাল একটা লট আছে পলাশ ভাইয়ের। পলাশ ভাই আজকে লটটার দাম কেমন রেখেছে, কত হলে বিক্রি করবে দাম জানি দর্শক, যেহেতু হাটে আসলাম বৃষ্টির কারণে ভিডিও হচ্ছে না। পলাশ ভাই লট জানার পরে যে পিছনে কিছু মহিষ আছে পর্যাপ্ত আমদানি, এগুলোর দাম জানবো আমরা। তো নতুন দর্শক চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটিকে লাইক দর্শক করবেন, অবশ্যই ভালো লাগলে একটা মন্তব্য পাঠিয়ে দেবেন।
হ্যালো ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
তো ওয়ালাইকুম সালাম ইব্রাহিম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। কিন্তু যে বৃষ্টি ভাই, সকাল থেকে আসে হাটে বসে থাকে থাকে যে আকাশের যে অবস্থা সকাল থেকে বৃষ্টির কারণে।
জানি না আজকের ভিডিওটা হবে কিনা, এটা গ্যারান্টি দিতে পারতেছি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই
যে ভিডিওটা ধরছি এটা করা যাবে কিনা তার গ্যারান্টি নেই। তো কথা বলবেন ডাইরেক্ট পলাশ ভাইয়ের সাথে কথা বলে ভিডিওটা শেষ করে দেবেন ইনশাল্লাহ, বৃষ্টি আসলে হবে না।
না, কখন যে বৃষ্টি আসে।
সালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
সালাম, ভালো আছে।
মার্শাল্লাহ। পলাশ ভাই আজকে মনে হয় কয়টা নিয়ে আসছেন?
9টা ভাই,
9টা আছে মার্শাল্লাহ মার্শাল্লাহ। খামারের উপযোগী 4টা, 3টা, আর বাদ বাকি সব মাংসের পলাশ ভাই আজকে 4টা
4টা।
চারটা খামারে
খামারি। পলাশ ভাই সুবিশাল সুঠাম দেহের নাই ভাই, কেউ দাম কয়নি, কাস্টমার ফ্যাক্টর নয় দর্শক, কাস্টমার নাই।
কাস্টমার নাই ভাই, কেউ দাম কয়নি, কেউ দাম কয়নি, কি করি?
পলাশ ভাই হ্যালো ভাই কাস্টমার নাই, কেউ দাম বলে নাই। তারপরে একটু বিক্রির দামগুলো জানাবো আপনাদের, যেহেতু নাম্বারটা আমি নেবো, ভালো লাগলে একটু যোগাযোগ করুন। পলাশ ভাই খালি দেওয়া যাবে, ওকে।
এই দুটা 4 লাখ হলে দেওয়া যাবে,
দর্শক আমি বলছি বিক্রির দামগুলো খালি জানাবো আজকে, যেহেতু কাস্টমার দাম বলেনি বিক্রির দাম জানাচ্ছি। ভালো লাগলে ফোন দিতে পারবেন, না হলে ফোন দেওয়ার দরকার নেই। বলবে কত হলে দেওয়া যাবে, খালি দেওয়ার দাম বলবেন।
এই দুটা 30 হলে দেওয়া যাবে, 300।
330। দর্শক খালি বিক্রির দাম জানাচ্ছি আমি।
এই দুটা 320,
এই দর্শক 320 হলে দেওয়া যাবে পলাশ ভাইয়ের কালেকশন, খামারের উপযোগী পলাশ ভাই।
320, 320,
এই দুটা 300, 260।
260।
এই দুইটা 260,
দর্শক পলাশ ভাই সিঙ্গেলটা এটা 130 সিঙ্গেল।
30, এটা 30, সিঙ্গেলে যেটা আছে।
হ্যাঁ পলাশ ভাইয়ের নাম্বারটা একটু নিয়ে নিই আমরা, যেহেতু শেষ সময়। পলাশ ভাই খালি একটু সময় দিয়ে নাম্বারটা আমাদের দিবেন। 013 21
013 21 78 44 89।
78 44 89। দর্শক আজকে পলাশ ভাইয়ের বেশি কথা বলিনি, কি জন্য পলাশ ভাইয়ের পাটিপত্র নাই আজকে, কারো কাছেই নাই, শুধু পলাশ ভাই নয়, যেহেতু পলাশ ভাই বিখ্যাত মহাজন, পলাশ ভাইয়ের কাছে না থাকতে অন্য কার কাছে থাকবে বলো।
তাহলে হবে না।
তো আমরা একটু যাই, আরও দু একটা জোড়ার দাম জানবো ইনশাআল্লাহ।
হেলাল ভাই
এই যে এখানে একটা জোড়া আছে মাশাআল্লাহ, সুন্দর মানের একটা জোড়া আছে। কথা হচ্ছে, কথা হচ্ছে ভাইয়ের সাথে কথা হচ্ছে। ওটি এ বেটা না বেটি তো
দাম তো চলতেছে। হ্যাঁ বেটি মহিষ।
মাশাআল্লাহ।
ভাই,
এই যে এই জাতমান জানাবেন, এগুলো কি শিং? এগুলা শিং কি? এগুলা দেশি?
এগুলা দেশি মোষ ভাই, আমাদের এলাকার মোষ
মাশাআল্লাহ। এর দাম দর কেমন চাওয়া হচ্ছে মনে হয়?
ভাই। দাম দর হলো বেশি চাওয়া লাভ নাই ভাই, 375 চাওয়া।
কাস্টমার দাম বলছে, দেওয়া যায় না।
হ্যাঁ 300 বলে,
টার্গেট কেমন আছে, কত হলে?
ওই পার করতে হবে ভাই।
আপনি তো অনেক দিন যাবত মহিষের ব্যবসা করেন, আপনাদের কাছে টার্গেট আছে, ওই বার ওই বার নয়। বলবেন যে হেলাল ভাই আপনার জন্য এটা করা যাবে, নাম্বারটা দিব, তো ভালো লাগে দর্শক ফোন দিয়ে কিনবে, সমস্যা কি?
325 দাম ভাই।
নাম্বারটা বলেন।
0922 77 70 78।
0922 77 70 78। বাসা তো পাঁচবিবিতেই। দর্শক, আমার বড় ভাইয়ের বাসা পাঁচবিবিতেই। যদি কোনো ভাই মহিষ কিনতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বাসায় পর্যাপ্ত মহিষ থাকে অল টাইম।
7 মাস করে গাব ভাই,
7 মাস করে গাব আছে,
7 মাস করে গাব আছে,
বয়সও কেবল 2 দাঁত 4 দাঁত,
2 দাঁত আর 4 দাঁত
দুটাই গাব আছে।
এটাই গাব।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এটা দ্বিতীয় গাব ভাই, এক বিয়ান দিছে,
এক ব্যান দিছে, দ্বিতীয় গাব। মাশাআল্লাহ দর্শক, দ্বিতীয় গাব এক ব্যান দিছে। আর একটা তথ্য জানি, এগুলো বিয়ার পরে দুধ কেমন আশা করা যাবে, কত লিটার হতে পারে?
6-7 লিটার হবে ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক লিগাল তথ্য দিবে ভাই, যেটা বলবে একবার লিগাল কথা, এর মধ্যে কোনো পাম্প পট্টি ভুল তথ্য থাকবে না।
একেবারে।
6 থেকে 7 লিটার দুধ হবে। ফোনটা হাত থেকে পড়ে যাওয়ার আশায় ছিল, কিন্তু আটকালাম কষ্ট করে।
আর যে বৃষ্টি পড়তেছে টিভি
চাচা এটার দাম কত বা? 2 লক্ষ দাম থুসেন।
দাম যাচ্ছে 2 লক্ষ।
কাস্টমার তো দাম বলছে চাচা
এর বছরে বীজ বিক্রি করা হয় দাদা 80,000 90,000।
80,000 90,000 বলছে।
না, বীজ বিক্রি করি,
ও বুঝতে পেরেছি বুঝতে পেরেছি।
পাঁঠা তো।
হ্যাঁ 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 হ্যাঁ। তাহলে এই যে
পাঠা পাঠা
আর টার্গেট কেমন কিনে আসেন চাচা, কত হলে বিক্রি হবে?
সত্তর দাম করে 75 নেবো।
70 দাম করেছে, 75 নেবে। ঠিক আছে, খুব বেশি আহামরি কম ভাড়া হয়নি ভাই। পাঠা মহিষ মানে মহিষের বীজ বিক্রি হয়, এই মহিষের যেটা বীজ বিক্রি হয় 1000 1500 টাকা। কি বুঝলেন? বীজ মানে অন্য একটা মেয়ে মহিষ যখন পাল দিবে তখন
1000 বীজ বিক্রি হয়।
1500 টাকা বীজ বিক্রি হয়। আমি বুঝতে পারিনি যে কি বীজ।
বৃষ্টি কিন্তু শুরু হয়ে গেছে ইতিমধ্যেই, দেখতেই পাচ্ছেন।
ভাই রে বলছি না ভিডিও হবে না ভাই আজকে, তো বৃষ্টিতে ভিডিও করি। ভাইরা আছে তো কথা বলে নেই। ছাতা লাগাইছেন
হ্যাঁ ভাইয়া, বৃষ্টি তো কি করবো কর।
তা আমরা ভিজবো নাকি? ভিজে সমস্যা নাই। কয়টা নিয়ে আসছেন আজকে গো?
মোষ আসবে ছিল দাদা, চার পিস
ব্যবসার অবস্থা খারাপ তাই না? আজকে তো পার্টি নাই, আজকে তো পার্টি নেই দাদা।
বেচে কিনে নেই দাদা, ওই জন্য গত আর 12টা নিয়েছিলাম,
এই যে এইটার দাম কত রাখছেন জোড়া?
দাম 290 চাচ্ছি,
290 এই জোড়া দাম,
290 চাচ্ছেন। কাস্টমার তো দাম বলছে দাদা
55 60
55-60 বলছে। কেমন টার্গেট আছে?
65 70 ভিতরে।
65-70 ভেতর হয়ে যাবে ইনশাল্লাহ। ইব্রাহিম ভাই আমদানি যা আছে আছে, যদি পাটিপত্র না থাকে ভাই ভিডিও করতে বিরক্ত।
65 70 ভাই। নাই নাই বাইরে বর্তমানে বৃষ্টি দেখতে পাই দর্শক তো আমরা ভিজতেছি পানির মধ্যে
এটার দাম কত? 300 3,10,000। কাস্টমার দাম বলছে তো
দাম বলছে 60 65।
60-65 বলছে, দেওয়া যাচ্ছে না।
না, বাজারের পরিস্থিতি ভালো না।
কত হলে দেওয়া যায়? টার্গেট কেমন আছে?
এই 70 হলে দিব।
70, 2,70,000। মার্শাল্লাহ, খামারের উপযোগী দর্শক।
আমারও বলে।
কোনো ভাই তো খামার উপযোগী মহিষ কিনতে চান, জয়পুরহাট জেলা পাঁচবিবি হাটটা একটু ভিজিট করতে পারেন। আমার মনে হচ্ছে যে আজকে বৃষ্টির জন্য আহামরি আমদানি কম হয়নি ভাই, পর্যাপ্ত আমদানি হয়েছে। ভিজি সমস্যা কি, মোবাইল ভিজে ভিজু, ক্যামেরা ভিজে ভিজু, আমরা ভিজে ভিজি। ইব্রাহিম ভাই একটু প্রোডাক্ট দিচ্ছে ভাই, কেমন দাম ভাই?
তো ভিজেই গেল ভাই।
ভাই চাচ্ছি 380,
কাস্টমার দাম দর হচ্ছে ভাই, কত বলছে ভাই?
বলতেছে 300, 320, 30।
পড়তা হয় না ভাই।
না ভাই,
কেমন টার্গেট আছে ভাই?
350।
350। মার্শাল্লাহ। ইব্রাহিম ভাই ওখানে একটা সুটাম দেহের আছে ভাই, সুবিশাল সুটাম দেহের এটা।
ভাই ফুটান দেন না, এই চাচা আছে এখানে।
হ্যাঁ, কি মোবাইল ভিজে যাচ্ছে ভাই?
হ্যাঁ
ইব্রাহিম ভাই দেখা একটু, না একটু হাতটা দেখা যে কি কষ্ট করে ভিডিও করতেছি আমরা।
ভিজে গেছে মানে কি,
এই দেখেন, আমরা এভাবে কষ্ট করি না, আমরা ডাইরেক্ট ভিডিও করে যাই।
দেখেন পুরোটা ভিজে গেছে।
সালামু আলাইকুম চাচা, কেমন দাম রাখছেন বা?
দাম তো খালি 4 লাখ বারে
4 লাখ দাম চাচ্ছেন।
4 লাখ দাম চাচ্ছে,
কাস্টমার দাম বলছে চাচা,
খরচ 3 লাখ, 3 লাখ 10।
কত বলছে বা? 3 লাখ, 3 লাখ 10 বলছে। দেওয়া যায় না দিলা দামে। কত টার্গেট আছে, কত হলে দেওয়া যাবে?
কিনতে পারছি না, দিব কেমন করে?
টার্গেট কেমন আছে বাপ?
টার্গেট এখন কি করবো, বেচা পারলে না টার্গেট,
বেচা পারলে টার্গেট না।
না বেচতে পারলে কি টার্গেট?
না, এটা কথা ঠিকই বলেছে, বেটা না পারলে কি টার্গেট। তারপর একটা নিয়ত চালান যে কেমন টাকার মধ্যে আসলেন। ইব্রাহিম ভাই তাহলে চাচা বিক্রি করলে টার্গেট দিবে, তার আগে টার্গেট দিবে না। জানি না কোন দিন বিক্রি হবে। হ্যাঁ চাচা ঠিকই বলেছে, চাচা কথা খারাপ বলেনি, বিকাই না হলে কি টার্গেট দিবে?
সেটাই
দর্শক তো ভাই টার্গেট নেবেন, টার্গেট নেবেন, টার্গেট নিব কি হবে ভাই?
ভাই, ভিডিও কি শেষ করবে না, বৃষ্টি দিয়ে শুরু হয়ে
বড় ভাই ছাতা কেমন আছে বড় ভাই?
ভালো ভাই।
হ্যাঁ এই যে কেমন কেমন কি দাম বলেন? বৃষ্টির মধ্যে ভিডিও করতেছি, কপালে যা আছে আছে।
ও না, 380 ভাই।
দর্শক দেখে ভালো, না দেখে তার ভালো। বাজার দর জানান। 380।
380।
এর কি জাত ধরবো?
এটা হলো সরদার দেশি দেশি।
মানে দেশি চরের। দর্শক দেশি চরের মহিষ কত হলে দেওয়া যাবে ফিক্সড?
60 লাখ হবে।
60 লাগবে, দাম দর সুযোগ নাই।
না, কোনো সুযোগ নেই।
আমার জন্য দেখেন দিনই
না, আর 5,000 কম গাড়ি ভাড়া।
নাম্বারটা বলেন তো।
01825399019।
01825399019। দর্শক ভাই নাম্বারটা নিলাম, ভালো লাগলে ফোন যোগাযোগ করে মহিষ কিনতে পারবেন।
হ্যাঁ, কেবল দুকনা দাঁত বকনা মহিষ।
ভালো থাকবেন দর্শক। মাশাআল্লাহ, মাত্র 2 দাম, যাতে মানে সেরা।
হ্যাঁ।
বৃষ্টির কারণে পিছনে দেখা পারলাম না, ছাতার মধ্যে আছে তো।